ও আগে ভিডিওটা কেটে গেল, পুরোটা শেষ করতে পারছে না। এক লোক মানে নামাজের জন্য একটা জায়গা দেখতে চাইছিল, তো এটা ওই জায়গাটা দেখাই দিলাম। তো ভিতরে আবার এখানে <coughs> পার্কের ভিতরে নামাজ পড়ার একটা জায়গা আছে, খুব সুন্দর, মানুষ চাইলে এখানে নামাজ পড়তে পারে। তো বলছিলাম যেটা যে বাংলাদেশে যদি এরকম একটা পার্ক থাকতো বা এরকম একটা সুন্দর জায়গা থাকতো, মানে সংরক্ষিত থাকতো আর কি, যেটা সংরক্ষিত এলাকা বলা হয়, এখানে আসলে অবশ্যই আপনার কিছু না কিছু চার্জ দেওয়া লাগতো, হয়তো বা টিকিট দিয়ে ঢোকা লাগতো, চারপাশে বেড়া দিয়ে দিত। যেখানে ঢুকলে টাকা লাগতো 50 টাকা 100 টাকা, যে যেভাবে নিতে পারে। যে বাংলাদেশের নতুন টাকার নোট বাজারে যখন ছাড়ে তখন পাবলিক গ্রাহক পর্যায়ে যাদের যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা ব্যাংক থেকে টাকা তুলবে, এদের প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য, বা যারা চাকরিজীবী আছে তারা বেতন উঠাবে, ব্যাংক থেকে টাকা উঠাবে। তখন ব্যাংকওয়ালারা কী করে, ওই ব্যাংকারগুলা ওই নতুন নোটগুলো দেয় না, ওদেরকে দেয় না। কিন্তু কেন দেয় না? আবার দেখা গেছে যে বাজারে যারা ওই যে অসাধু কিছু ব্যবসায়ী আছে ওদের কাছে নতুন নতুন ওই ব্যাংক নোটগুলো পাওয়া যায়। কিন্তু আসলে এই টাকাগুলো কোত্থেকে আসে, ওরা কীভাবে পায়, এই সিন্ডিকেটগুলো আসলে বাংলাদেশ থেকে কখনো দূর হবে না। তো যাই হোক, বাংলাদেশের কথা বলে লাভ নাই। তো আছি পার্কের মধ্যে আছি, রিল্যাক্সে আছি। এইসব পার্কে ঘুরলে কোনো টাকা লাগে না, ব্যায়াম করলে জিম করলে কোনো টাকা লাগে না, এখানে বসে শুয়ে ঘুরে ফেললে কোনো টাকা লাগে না, সব কিছু ফ্রি। এবং অসাধারণ দেখতে অনেকটা, মানে কি বলবো আসলে এটার দেওয়ার কথা কোনো সাথে নাই। তাই উনি এই যে এখানে একজন লোক কাজ করতেছে, এগুলো বাগান দেখাশোনা করে, মানে পার্কের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে আর কি। যারা বাংলাদেশ থেকে বলে যে আসলে পার্কে কী কাজ করে, বাগানে কী কাজ করে, তারা মূলত দেখুন এই কাজগুলো করে আর কি। টোটালি পরিচর্যা, মানে পরিষ্কার, গাছগুলা ভেঙে গেল কিনা, ঠিক আছে কিনা, বা গাছের প্রয়োজনীয় পানি টানি ব্যবস্থা করা, বা অনেক পর্যটকরা যদি এখানে আসে বসে, হ্যাঁ ব্যায়াম করে গল্প তখন বসে, বিশেষ করে অনেক সময় খাবার দাবার ক্রয় করে এখানে খাই দেয়, তারপরে এগুলো আবার এখানে ময়লাগুলো ফালায় রাখে। তো এগুলো পরিষ্কার করার জন্য বা দেখাশোনা করার জন্য গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য মূলত ওই লোকগুলো নিয়োগ দেওয়া হয়। ওটা হচ্ছে সর্বশেষ স্পট যেটা। তো এখানে 6-7টা স্পট আছে, কিছুটা পার্ক কিছুটা স্পট, জিম স্পট যেটা বলে আর কি। তো এই মানে কিছুক্ষণ পর পর রাখছে যাতে সবগুলো মানুষ একসাথে গ্যাদারিং না করে, এই জন্য কিছুক্ষণ পর পর দিয়ে রাখছে। আর টোটালি এটার আয়তনটা হচ্ছে পার্কটার প্রায় কি বলবো আসলে প্রায় 2 কিলোমিটার উপরে। পার্কের আয়তনটা প্রায় 2 কিলোমিটার উপরে। এরকম প্রায় 8-10টা স্পট দিয়ে রাখছে জিম করার জন্য, যেখানে মানুষ জিম করবো, গল্প করবো, অবসর টাইম পাস করবো, কেউ চাইলে দৌড়াদৌড়ি করতে পারে। এখন তো দুপুর টাইম, এই জন্য কোনো লোকজন নাই, কিন্তু সন্ধ্যার সময় এখানে জায়গা পাওয়া যায় না। সন্ধ্যার সময় এগুলো আপনার এখানে যদি জিম করতে আসেন তাহলে আপনাকে এখানে ইয়ে করতে হইব, ওই লাইন ধরে দাঁড়া থাকতে হইব ঘন্টা পর ঘন্টা, কোন সময় আপনার একটু সুযোগ মিলবো, আপনি একটু জিম করবেন। আবার এই সময়টা একদম ফাঁকা, কোনো লোক নেই, আপনি চাইলে এখানে শুয়ে বইয়া ঘোরায়া যেভাবে খুশি এইভাবে, কোনো সমস্যা নেই।
তো আমিও আমার বাসার সামনে এসে পড়ছি, প্রায় খুব একটা দূরে নাই, ওই বিল্ডিংটার পিছনে হচ্ছে আমাদের বাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ। এ হলো টোটাল জিম স্পটটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।